মানে ওই যে দেখেন ওই কালা একটা ছেলে, ওইটা মনে হচ্ছে চুরি। কি করেন?
কি করি, এই যে শিমু থাই।
আমাদের ম্যাজিস্ট্রেট চাচিদি আর চাচিদি এই সব পেরে নিয়েছে দেখেন। উনি ম্যাজিস্ট্রেট, এই পরিবারের ম্যাজিস্ট্রেট। আর একজন খাতাতে আকার করে এমনি বড়দের খাতা বলে
বাইরের রাস্তা।
করতেছে। এই যে ডালে ডালে দেখাও, এই যে ডালে ডালে হয়, সেগুলো পেরে নিতে হয় আমাদের।
কামকার্য।
হ্যাঁ, আমরা দিয়ে তো আমরা এখানে গিয়ে অনেক জায়গায় দিয়ে ঘুরে আসছি।
ম্যাজিস্ট্রেটের ভিডিও।
টসটসে টসটসে যে এত স্বাদ লাগিয়েছে,
ওগুলো নষ্ট না, ওগুলো দিয়ে আবার ইয়ে হবে, গাছ হবে,
অনেক স্বাদ খাচ্ছে।
মানে বীজ রাখবে আর কি। ওইগুলো ওগুলো পাকছে একবারে।
এই দেখেন, এই যে এই যে মালদুব্বর, এই হচ্ছে কোনো কাম কাজ করে না, বয়ে বয়ে আকাম করে।
পাকছে। এই যে এরকম পাকনাগুলো।
আর ওদিকে আবার পিস মারতেছে। আর এদিকে আমার বোন অনেক কাম করে। আমার বোন একটা বুদ্ধিমান। এতগুলা আমার এই বোন, এই বোন আর এই বোন মিলিয়ে একটু করছে। আমি আর দাদা কিছু করিনি, গোড়া ডিম বসি।
এই তুই একলা বলবি।
আর এরা অনেক ভালো পারে, মেয়ে হলে যা হয়।
এ ভাই, তুই
তো এই হইতেছে আমার ছোট মাতুব্বর, এই যে আমার বড় মাতুব্বর, একেবারে বড় মাতুব্বর। এই যে একটু তাকান মাতুব্বর। আয় মেজো মাতুব্বর, মানে তুই তো তুই তো একেবারে ছোট। আর এদিকে আমরা অনেক মজা খেলায় মিদে থাকি। দেখতেছেন কিছু দেখতেছেন না তোমাকে দেখাম। তুমি এই কাঁচাটা পারতেছে এই যে, আর এইটার হচ্ছে এটা ফেস, আর এটা হচ্ছে এনার ফেস, আর এটা হচ্ছে এটার ফেস, আমার ফেসটা
না, একটু একটু লাল বেশি, মানে তুলতে কষ্ট হয়।
হ্যাঁ, এরকম তো
তো এই দেখেন টস খেতে ইচ্ছে করছে, পশ পশে দেখেন, খেতে পারবো না রে। তোমাদের রিপ্লাই দিয়ে বলবো, এই যে কাম করেন না কেন?
কাম করতেছি ম্যাম, করি নাই তো।
আমার ওনারা ম্যাম বলেছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ, প্রশংসা জানাই। বাটারফ্লাই, বাটারফ্লাই গাছ, এই যে বাটারফ্লাই দেখছেন, বাটারফ্লাই। মা বাবা মার জমি দেখেন কত বড়। আর এই দুইটা মাতুব্বর চড়েন নেন, মানে ওই যে দেখেন ওই কালা একটা ছেলে, ওইটা মনে হচ্ছে চুরি করতে ঢুকছে।
আর এই হইতাছে কামের বেটি রহিমা। আরে হইতাছে খালি ফোনে ভিডিও করে, রিলস করে, সেটা বললাম। আর এই তিনজনই খালি আবল তাবল খেলা। ভাই আমি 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 তো বুদ্ধিমান, বুঝেছো তো? দেখে দেখো দেখো চারোদিকে দেখো, তোমাদের আমি মন দেখাও।
আচ্ছা, আমি তোমাকে একটু দেখাই। তুমি তখন কত সুন্দর করে ব্লগ বানাইলা, তোমাকে না দেখাইলে হয়? <laughs>
দাও দাও দাও। আর দেখাইতেছি, দাঁড়ান, সামনেই এগোচ্ছে এই যে পাহাড়ি অঞ্চলের, এই দেখেন ভালো করে দেখাচ্ছি, দেখেছেন ঘাস কাটছে পাহাড়ি অঞ্চলে, এই যে সব একেবারে same to same। তো চলো এদিকে চলো, চলো, চলো।